আসসালামু আলাইকুম। বর্তমান দেশের পরিস্থিতিতে DPS, সঞ্চয়পত্র, এফডিআর বা বিভিন্ন স্কিমে যে টাকাগুলো রাখছেন, এই টাকাগুলো আপনারা ভাঙতে পারবেন কি না বা ভাঙার পর আপনারা তুলতে পারবেন কি না, আপনি যদি আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই বিষয়ে সঠিক তথ্য পাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে। দেখেন, বর্তমান দেশের পরিস্থিতি অনেকটা স্বাভাবিক, কিছুদিন আগে অস্বাভাবিক ছিল। তো এই সময় সবাই DPS ভাঙতে চাইতেছিল। আপনার DPS আপনি চাইলে ভাঙতে পারবেন যে কোনো সময়, এটা কোনো বিষয় না, কিন্তু আপনি টাকাগুলো একবারে তুলতে পারবেন না। অর্থাৎ বর্তমান বাংলাদেশ সরকার 2 লাখ টাকার উপর কেউ একবারে তুলতে পারবে না। অর্থাৎ আপনার DPS যদি 10 লাখ, 20 লাখ কিংবা 1 কোটি টাকা হয়, তাহলে কিন্তু আপনি 2 লাখ টাকার উপর বেশি তুলতে পারবেন না। অর্থাৎ এই সপ্তাহে আপনি বুঝতে পারবেন যে কত টাকা করে তোলা যাবে। গত সপ্তাহে ছিল 2 লাখ টাকা, তার আগের সপ্তাহে ছিল 1 লাখ টাকা। এখন যদি 3 লাখ, 4 লাখ কিংবা 5 লাখ টাকা দেয়, তাহলে কিন্তু আপনি DPS ভাঙতে পারবেন এবং একবারে টাকাগুলো তুলতে পারবেন। তো ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অনেক বেশি শেয়ার করে দেবেন যাতে সবাই এই বিষয় সম্পর্কে জানতে পারে।